সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম জিহাদি, ইসলামিক কুইজ কুইজ এভাবেও পৌঁছাতে পারি ঘরে ঘরে ইসলাম, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় দরকার ইবাদতের ক্ষেত্রে, আমরা সেগুলো প্রশ্ন বেশি বেশি করি। আপনারা ভিডিওগুলো বেশি বেশি দেখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব। তো আমরা চলেন ইসলামিক কুইজ কুইজ। ভাই, এগিয়ে আসেন। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহিম।
মোহাম্মদ আব্দুর ভাই, আপনি তো নামাজ পড়েন?
রহিম। জি।
আচ্ছা, নামাজের প্রথমে শরীর পাকের জন্য আপনাকে কয়েকটি প্রশ্ন করব, আপনি প্রশ্নের উত্তর দিবেন। এক, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
আলহামদুলিল্লাহ। অজুর ফরজ কয়টি?
অজুর ফরজ চারটি।
আচ্ছা, যদি আপনাকে বলি দর্শকের জানার জন্য, অজুর ফরজ যে আপনি চারটি বললেন, এই চারটি কি আপনি বলতে পারবেন কি কি?
ইনশাআল্লাহ।
আচ্ছা, বলেন।
অজুর ফরজ চারটি। সর্বপ্রথম কুলি করা তিনবার, হাতের কবজি পর্যন্ত ধোয়া, কুলি করা তিনবার, তারপরে মনে করেন যে নাকে পানি দেওয়া, তারপরে মনে করেন যে হাতের কিনো পর্যন্ত ধৌত করা।
সম্মানিত দর্শক, আমরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি একজনকে পেয়েছি, অথচ দেখেন, উনি কিন্তু অজু করতে বসে সবগুলো কাজই কিন্তু করে, কিন্তু উনি সিরিয়ালভাবে বলতে পারতেছে না, ঠিক আছে না? উনি বলতে পারতেছে না। তাই ওনাকে আমি জানার জন্য বলবো যে ভাই, অজুর ফরজ হলো চারটি, কয়টি বলেন? অজুর ফরজ দর্শকেরাও জানবে, আমরাও জানবো। অজুর ফরজ চারটি। এক নাম্বার, মুখমণ্ডল ধৌত করা। কি করা?
মুখমণ্ডল ধৌত করা।
মুখমণ্ডল মানে আপনার এই মুখ, এই মুখমণ্ডল ধৌত করা, এটা হলো এক ফরজ। দুই নাম্বার ফরজ হলো দুই হাতের কনুই পর্যন্ত উভয় হাত ধৌত করা। তিন নাম্বার হলো মাথার চার ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ মাসেহ করা।
এক ভাগ।
কয়টা হলো? এক, দুই, তিন। আর একটা কি থাকলো? সেটা হলো উভয় পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা। এইটা হলো অজুর ফরজ, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে ঘোষণা দিয়েছেন। সম্মানিত দর্শক, আপনাদের জানার জন্য ভাই কিন্তু সঠিকভাবে দিতে পারে নাই, এলোমেলোভাবে দিয়েছে। এই জন্য ভাইকে সান্ত্বনামূলক পুরস্কার আমার পক্ষ থেকে চা নাস্তার জন্য দুই প্যাকেট বিস্কুট ভাইকে উপহার দিলাম।